Welcome to Tekno wood works. আজকে দেখাবো যে পিউ পালিশ করতে কি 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 মাল লাগে। তো সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখতে হবে পিউ পালিশ করতে গেলে কি কি মাল লাগে। তো অনেক রকমই আপনাদের পিউ পালিশের প্রসেস আছে আর অনেক রকমের মাল দিয়ে পিউ পালিশ করতে পারেন। তো আজকে এটা দেখাবো ইম্পেরিও আলট্রা পিউ। তো এটা হচ্ছে সিলার। যখনই আপনারা পালিশ করবেন পিউ পালিশ, যদি আপনারা টোটালি আপনারা পিউর ওপরে পালিশ করতে চান তাহলে এই যে ইম্পেরিও আলট্রা এটাই পালিশ করতে পারেন। তো আপনাদের প্রসেসগুলো আমি কীভাবে পিউ পালিশ করবেন আমি বলে দেবো সেটা আপনাদেরকে। এই যে মালগুলো আছে এর ভাগ আছে, এই ভাগগুলো জানতে হবে, আর না জানলে কিন্তু পিউ পালিশ করতে পারবেন না। তো দেখুন এটা হচ্ছে দু লিটার আছে এর মধ্যে, তো এক লিটার সিলার আছে, পাঁচশো গ্রাম হান্নার আছে আর পাঁচশো গ্রাম থিনার আছে। এই টোটাল চারটে জিনিস মিক্স করে চারটে জিনিস মিক্স করে তারপরে আপনারা স্প্রে করবেন। ফার্স্ট আপনারা ফার্নিচারের ওপরে বা কাঠের ওপরে স্প্রে করবেন ঘষার পরে। তো আমি ফুল কিছু আপনাদের আপডেট দেবো, সেগুলো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনাদেরকে বোঝাতে সুবিধা হবে। এটা হচ্ছে হান্নার, পাঁচশো এম এল হান্নার, এটা সিলারের সঙ্গে দিতে হবে, না তো কিন্তু হবে না। তো এই এই যে তিনটে জিনিস আপনাদেরকে আমি বোঝাতে পারছি কি জানি না, এই তিনটে জিনিস, এটা পাঁচশো পিউ থিনার, পিউ থিনার আর ওটা হচ্ছে পিউ আলট্রা, এগুলো মিক্স করতে হবে। তো যতটা পরিমাণ মিক্স করবেন আপনার যতটা পরিমাণ লাগবে তিনটে জিনিস মিক্স করবেন। তো পরিমাণ তিনটে জিনিসের পরিমাণ আপনারা সেই পরিমাণ দেবেন যতটা আপনাদের লাগবে। তো আপনাদেরকে বোঝাতে পারলাম তিনটে জিনিস, কিন্তু এই যে তিনটে জিনিস একসঙ্গে পাইল করতে হবে। পাঁচশো গ্রাম হান্নার, পাঁচশো গ্রাম থিনার আর পিউ এটা সিলার। তো এটা পিউ সিলার, এই সিলারটা মিক্স করতে হবে। তা আপনারা যদি যতটা আপনাদের প্রয়োজন এটা মিক্স করার পরে আপনারা স্প্রে করবেন। তো স্প্রে না করলে কোনো অসুবিধে নেই, আপনারা কাপড় দিয়ে এটা ব্যবহার করতে পারেন। তো এর পরের প্রসেসগুলো আমি আপনাদেরকে সব কিছু বলে দেবো, ধৈর্য সহকারে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো অনেকেই কমেন্ট করছেন যে পিউ পালিশ করবেন কীভাবে করব, ফুল ভিডিও নিয়ে আসুন। তো ফুল ভিডিও নিয়ে আসার আগে আপনাদেরকে আমি বোঝাতে চাই যে এইভাবে পিউ পালিশ করতে হবে, না তো কিন্তু হবে না, সমস্যা হয়ে যাবে, গেলে যাবে না, অনেক অনেক সমস্যা চলে আসবে। তো সেই জন্য আপনাদেরকে আমি আগে বোঝাতে চাইছি যে পিউ পালিশটা করতে গেলে এখন বাজারে অনেক রকম মাল চলে এসছে, সেগুলো হচ্ছে অনেক কোম্পানির পিউ চলে এসছে। তো একটা একটা পিউর এক এক রকম প্রসেস আছে কাজ করার, সেইভাবে প্রসেসে কাজ করতে হয়। তো অনেক সিলার আছে, আপনারা স্প্রে করলে কিন্তু হবে না, কিন্তু এই যে Pu Emporio gold ultra, এই যে সিলারটা আপনারা স্প্রে করলে কোনো সমস্যা নেই। তো এইভাবে আপনারা এটা মিক্স করবেন যতটা আপনাদের প্রয়োজন। আর যদি না বুঝতে পারেন কমেন্ট করবেন, আমি হান্ড্রেড পার্সেন্ট কমেন্টের উত্তর দিয়ে দেবো, ঠিক আছে? যদি না বুঝতে পারেন কমেন্ট করবেন, আমি হান্ড্রেড পার্সেন্ট উত্তর দিয়ে দেবো। তো এইভাবে আপনারা মিক্স করবেন, করে স্প্রে করতে পারেন বা কাপড় দিয়ে মারতে পারেন। তো চলো আমি একটু কাপড় দিয়ে মেরে দেখাই আপনাদের। দেখো ফার্স্ট পুরো একদম ফার্স্ট আপনাদের কাঠের ওপর ঘষে নিতে হবে, ঘষার পরে এই যে সিলারটা অ্যাপ্লাই করতে হবে। তো দেখুন সিলার অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে আপনারা বুঝতে পারছেন যে পালিশটা কতটা মানে এক কোটি ফিনিশ চলে আসছে, ঠিক আছে? তো এই যে পিউ, আপনারা যদি মেশিন যদি আপনাদেরকে থাকে আপনাদের কাছে, তাহলে স্প্রে করবেন দু কোট, দু কোট সুন্দর করে স্প্রে করবেন। আর যদি আপনারা চান যে কালার দিতে, সিলারের ওপরে যেটা কালার দেওয়া যায়, অনেক রকম কালার করা যায়, তো সেই কালারটা যদি আপনারা করতে চান তো সেই কালারটা কিভাবে করবেন সেটা আমি আমি দেখিয়ে দেবো। আর সমস্ত মাল আজকে আমি আপনাদেরকে দেখাবো যে পালিশ করতে, পিউ পালিশ করতে কি কি মাল লাগে। তো ধৈর্য সহকারে দেখুন আর বুঝুন, কাজের অনেক শেখার আছে বা অনেকেই জানেন, অনেকেই মিস্ত্রি ভালো, অনেকেই জানেন না, সেগুলো শেখার আছে, শিখতে হবে ভাই, কাজ করতে গেলে শিখতে হবে। তো যেহেতু বাজারে অনেক এখন মাল চলে আসছে, এমনই কাজ করতে খুব সমস্যা। তো এইভাবে সিলার মারবেন যদি পেলেন পালিশ করেন। দেখুন সিলার মারার পরে আপনারা কিন্তু কি করবেন, এই যে উড উড টাচ এটাও মারতে পারেন, এটা হালকা গ্লেজ কিন্তু হবে, খুব ভালো গ্লেজ হবে না, যেহেতু এর দাম অনেক কম, এর দাম বেশি নয়, ওই জন্য গ্লেজটা খুব বেশি হবে না। তো এটা আপনারা অ্যাপ্লাই না করতে পারেন। দুশো চুয়াল্লিশ টাকা এক লিটারের দাম, এটা আপনারা শুধু স্প্রে করতে পারেন সিলারের পরে। এটা হচ্ছে এনসি স্যান্ডিং সিলার, এই সিলারটা হচ্ছে, এটাও ভালো সিলার, কিন্তু এই সিলারটা আপনারা স্প্রে করতে পারবেন না, হাত দিয়ে কিন্তু থিনারের সঙ্গে ডাইরেক্ট মিক্স করবেন, করে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আর যদি আপনারা কাঠের ওপরে কালার করতে চান, এই যে উড স্টেনার, এটা দিতে হবে সিলারের সঙ্গে। যে আমি প্রথম যে আপনাদেরকে সিলার মেশালাম, ওর সঙ্গে হালকা পরিমাণ দিলে ওই কালারটা অন্য চলে আসবে, হালকা যেটা কাঠ কালার বলা হয়, একটু ডিপ লাইট বা একটা রেড, এরকম কালার করতে চাইলে এই কালারগুলো দিতে হবে। দেওয়ার পরে সিলার অ্যাপ্লাই করতে হবে। তো আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, যদি না বুঝতে পারেন কমেন্ট করবেন, হান্ড্রেড পার্সেন্ট কমেন্টের উত্তর দিয়ে দেবো। আর পিউ পালিশ করার আগে এই ভিডিওটা দেখুন, তারপরে পিউ পালিশ করুন, না তো কিন্তু সমস্যা।
যদি আপনারা সিলার অ্যাপ্লাই করবে যখন করবেন, যদি কালার চায় যে একটু কালার করতে হবে, তারপরে আপনারা ওই সিলারের সঙ্গে এটা মিক্স করে দেবেন। অনেকে চায় কালার না করলে সমস্যা নেই, যদি আপনারা সেগুন কাঠের উপর পালিশ করেন তাহলে কালার করতে হবে না, ডাইরেক্টলি আপনারা সিলার অ্যাপ্লাই করবেন। করার পরে আপনারা যে কোনো লেকার মেরে দিতে পারেন। তো এই যে একটা লেখার এখন দেখাচ্ছে আপনাদেরকে, এটা হচ্ছে মেলামাইন ক্লিয়ার, গ্লেজি ক্লিয়ার। তো আপনারা এটাও মারতে পারেন, এটা কম দামে অনেকটা গ্লেজ, আর এটার সঙ্গে এটাও কিন্তু সিলার। তো দেখুন অনেক রকম বাজারে কিন্তু এইগুলো খুব সমস্যা আপনাদেরকে পিউ পালিশ করতে গেলে এইভাবেই করতে হয়, সব মেশিন দ্বারাই হয়, হাতে কিন্তু লাস্ট ফিনিশিং হবে না, তো আপনাদেরকে মেশিন দ্বারাই করতে হবে। এটা হচ্ছে পিউ মেলামাইন, আপনাদেরকে একটু বুঝিয়ে দেই। পালিশ করতে তিনটে জিনিস লাগবে পিউ পালিশ করতে। একটা হচ্ছে সিলার, এটা এটা সিলার, এর সিলারটা হচ্ছে ফার্স্ট মারতে হবে, এইচডি গোলজি, এই দুটো হচ্ছে লাগবে পালিশ করতে, আর কিছু নয়। আর যদি আপনারা কালার করেন তাহলে আমি একটু আগেই দেখালাম যে ওই উড স্টিনার দিতে হবে। যদি যেমন অনেক কাঠ আছে একটু কালার ডিপ কালার করতে চান, কেউ লাইট কালার করতে চান, তো ওইগুলো দিলে কালার চলে আসবে। তো সিলারের ওপরে আপনারা কালারটা দিয়ে নেবেন। যখন সিলারটা আপনারা মিক্স করবেন, আমি ফার্স্ট বলে দিলাম কিভাবে মিক্স করতে হয়, তো ওইভাবে আপনারা মিক্স করবেন, করার পরে অ্যাপ্লাই করবেন। আর এটা হচ্ছে গোলজি, গোলজি পিউ মেলামাইন। এই যে মেলামাইনটা, এটা হচ্ছে সিলার, এটা হচ্ছে গোলজি। এটা গোলজিটা, গোলজির সঙ্গে আপনাদের একশো গ্রাম হান্না থাকবে, এটা বুঝে নিন আপনারা। গোলজির সঙ্গে একশো গ্রাম হান্না থাকলে, এই যে একশো গ্রাম হান্নার, এর সঙ্গে এটা পাইল করতে হবে। এর সঙ্গে পাইল করার পরে আপনাদের থিনার দিতে হবে। থিনার দুশো গ্রাম থিনার দিলে হয়ে যাবে, দুশো তিনশো, আপনারা চাইলে চারশো গ্রাম, চারশো গ্রাম না দেওয়াই ভালো, তো আপনারা তিনশো গ্রাম থিনার দিয়ে দেবেন, ঠিক আছে। তো অনেক রকমের ভাই প্রসেস আছে পালিশ করতে গেলে। তো এই ছিল আজকের আমার ভিডিও। তো ভিডিওটা দেখার জন্য thank you.